আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবী রাসূলগণ মাসুম, নিষ্পাপ, বেগুনাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে শারহু ফিকহিল আকবরের মধ্যে ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, নবী রাসূলগণের কোনো ভুলও নাই, গুনাহ তো নাই, কোনো ভুলও নাই, তিনারা নিষ্পাপ, মাসুম, বেখতা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীদের ক্ষেত্রে যেখানে মানে গুনাহ হওয়াটা, ভুল হওয়াটাই অসম্ভব, সেখানে ওনারা পথভ্রষ্ট ছিলেন, এটা কখনোই বিশ্বাস করা যাবে না। এমনকি নবীরা কখনোই, আমাদের দয়াল নবীজি কখনোই গুমরা ছিলেন না, এটা স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা নিজে বলতেছেন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। সূরা নজমের মধ্যে আমার আল্লাহ বলেন, মা দল্লা সাহিবুকুম, তোমাদের সাহেব মানে তোমাদের নবী, তোমাদের রসুল, তিনি পথভ্রষ্ট ছিলেন না। দল্লা এটা মাজির সিগা, অতীত কালবাচক শব্দ। আমার আল্লাহ বলেন, বান্দা বান্দিরা রে, আমার হাবিব, আমার বন্ধু, তোমাদের নবী, তিনি কখনোই গুমরা ছিলেন। যদি আমরা নজর করি তাহলে দেখব দল্লানের একটা অনেক বড় অনেকগুলো অর্থ রয়েছে। একটা অর্থ হলো মুহিব্বুন। মুহিব্বুন তাফসিরে কুরতুবির মধ্যে উল্লেখ রয়েছে, মশগুল ছিলেন। এরপরে কিন্তু কোরআনুল কারীম নাজিল হয়, এরপরে কোরআনের দাওয়াত আমার দয়াল নবীজি মানবতার কাছে পৌঁছে দিয়েছেন, মানে মানুষকে হেদায়েতের দিকে আহ্বান করেছেন। এই বাস্তবতা আর ওয়াওয়াজাদাকা দল্লান, আইসক্ত হওয়া, যেমন ইউসুফ আলাইহিস সালামের আব্বাজান হযরত ইয়াকুব আলাইহিস সালাম, তিনি ইউসুফ নবীর বিয়োগ ব্যথায় কাঁদতে কাঁদতে চোখের জ্যোতি হারিয়ে ফেলেছিলেন। তো সেটাকে মিন করে তেনার সন্তানেরা, ইউসুফ নবীর ভাইয়েরা, তিনারা বলেছিলেন, ইন্না আবানা লাফি দলালিম মুবিন, নিশ্চয় আমাদের বাবা সুস্পষ্ট দলাল হয়ে গেছেন। এখানে দলাল অর্থ গুমরা হয়ে গেছেন ওই অর্থ বোঝায়নি, এখানে দলাল অর্থ বোঝানো হয়েছে যে ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে যাওয়ার কারণে তিনার মহব্বতে আমাদের আব্বাজান বিভোর হয়ে গেছেন, প্রেমাসক্ত হয়ে গেছেন, প্রেমে আসক্ত হয়ে গেছেন, এই বিষয়টা বোঝানো হয়েছে। এরকম আরো দুই একটা আয়াত আছে কোরআন শরীফে। অতএব ওয়াজাদাকা দল্লান, এই আয়াত থেকে আপনি পার্থক্য করে নিতে পারেন যে কোরআন পড়ে একদল নবীজিকে গুমরা বানাচ্ছে, পথ হারা বানিয়ে দিচ্ছে, এরপর আবার হেদায়েতে আনতেছে। আর আমরা আরেক দল আহলে সুন্নাতুল জামাত, আমরা কোরআন পড়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গুমরা বানাবো তো দূরের কথা, বরং নবীজি আল্লাহর প্রেমে বিভোর ছিলেন, কোরআন নাজিল হওয়ার পরে নবীজি গোটা দুনিয়ার মানুষকে হেদায়েতের দিকে নিয়েছেন। মারহাবা বলেন। এই হলো সুন্নি আর ওয়াহাবির পার্থক্য।
সুন্নি আর ওয়াহাবির পার্থক্য বুঝতে হলে অনেক কিছু লাগবে না, এই সূক্ষ্ম সূক্ষ্ম কিছু পয়েন্ট আপনি খেয়াল করবেন। আমি আরেকটা আয়াত আপনাদের সামনে তুলে ধরি, এগুলি আপনাদের অনেকের মুখস্থ আছে। আমি বেশি গজল বলবো না, কোন রং তামাশা কাহিনী, ওই যে একটা আছে না, ওই কি বলে এটা কমেডিয়ান সিস্টেম যে বক্তব্য, এগুলি বলবো না। এক চেটিয়ে কথা বলে যাব, মনে রাখবেন, মনোযোগ দিয়ে শুনবেন, আকীদা সঠিক রাখবেন। যদি আকীদা সঠিক না থাকে তাহলে আমও যাইব, সালাও যাইব। 70-80 বছর নামাজ পড়বেন, হাসরের ময়দান দেখবেন আমল নামায় এক ওয়াক্ত নামাজও নাই। কারণ ওই যে সামনে আপনার এক নাই, সৈন্য লেখছেন 100টা, কিন্তু সামনে এক লেখেন নাই ভুলে। এই এক না লিখে সৈন্য যতগুলি নিয়ে হাসরের দিনে যান, সব সৈন্য যোগ করে দেখবেন শূন্যই হয়ে গেছে। এই জন্য এক হলো ইমানের নাই, আকীদার নাই। যার আকীদা সঠিক আছে তার আমলের দাম আছে, যার আকীদায় গলত, যার আকীদার মধ্যে ভেজাল, তার আমল কোনো কাজে আসবে না। এই জন্য আমরা সুন্নি মুসলমান দুইটা জিনিস গুরুত্ব দেই, একটা হলো ঈমান আকীদা, আর একটা হলো নেক আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। এই আয়াত অনুযায়ী আমরা ঈমান এবং নেক আমল দুইটাকে গুরুত্ব দেই। যাদের আকীদাও সঠিক, আমলও সুন্নতের উপরে, তারা হলো প্রকৃত সুন্নি। যাদের আকীদা আহলে সুন্নাতুল জামাত কিন্তু আমলে ভেজাল, ঠিক মতো নামাজ পড়ে না, ঠিক মতো আমল করে না, তারা ফাসেক। কিন্তু ফাসেক হইল সুন্নি, ফাসেক সুন্নি। কিন্তু যাদের আমল ভালো, আকীদা ভেজাল, তারা কিন্তু বাবাজি কোনো কাতারই পড়বে না, তারা ডাইরেক্ট জাহান্নামে ঠিকানা পাবে। মানুষ সামনে আইলে বলে জায়গা হইব, তা আসেন একটু সামনে আসেন। বিরক্ত বিরক্ত লাগতেছে এরা, আপনারা বিরক্ত লাগলে তো আমার খারাপ লাগবে। বিরক্ত নিয়েন না, একটু একটু আসেন সামনে, একটু একটু সামনে আসেন। চেয়ার আনার লাগতো না, চেয়ার জায়গাতেই থাকুক, শুধু আপনারা একটু সামনে আসেন। আর পিছনে অনেক যুবক বেড়া দাঁড়িয়ে আছেন, একটু আসেন আসেন না, দূরে থাকতে ভালো লাগে, কাছে আসলে মহব্বত বাড়ে, দূরে থাকলে মহব্বত কাছের মানুষের মতো পাবেন না। কাছে আসেন, আইসে বসেন, যেদিকে জায়গা পান ওদিকে বসেন, একটু জিকির করুন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দাদু ভাইয়েরা, যেটা বলছিলাম, পবিত্র কোরআনের সূরা ইনশিরার প্রথম আয়াত আপনারা অনেকে মুখস্থ জানেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। এটার বাংলা অর্থ হলো, নবী গো, আমি কি আপনার সদরকে, বক্ষকে প্রশস্ত করিনি? আল্লাহ প্রশ্ন করতেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করিনি? এই আয়াতের তাফসীর আমরা সুন্নিরা বুঝি একরকম, আর যারা বাতিল তারা বুঝে আরেক রকম। যারা বাতিল তারা বুঝে কি, আল্লাহ তাআলা আমার নবীজির কাছে জিবরিল আমিন ফেরেশতাকে পাঠাইলেন। এটা কিন্তু সঠিক ওয়াজ না, আমি আপনাদের বোঝানোর জন্য বলছি। জিবরিল আলাইহিস সালাম এসে আল্লাহর হাবিবের সিনা মুবারককে চিরে ফেরে ফেললেন, চিরে ফেরে ফেলে নবীজির কালব মুবারক বের করলেন। ওই কালবের মধ্যে অনেক ময়লা আবর্জনা ছিল, অনেক কালো কালো জিনিস ছিল, এগুলি জমজমের পানি দিয়া ধুইছে, ধুয়ে ময়লাগুলি দূরে ফেলে দিয়েছে। নবীজির অনেক দুর্বলতা, ত্রুটি, বিচ্যুতি ছিল, এগুলি ধুয়ে পরিষ্কার করে জিবরিল আলাইহিস সালাম আবার এটা জায়গা মধ্যে রেখে দিয়ে আবার এটা জোড়া লাগাইছে। এই হলো যারা বাতিল, যাদেরকে আমরা ওয়াহাবি বলি, তাদের বক্তব্য। কোরআন থেকে আলাম নাশরাহ লাকা সাদরাক, আয়াত কিন্তু ভুল না ভাই, বুঝার মধ্যে বেশ কম, বুঝার মধ্যে ভুল। এবার আমরা কি বুঝি এই আয়াত অনুযায়ী? আমরা সুন্নি মুসলমানরা কি বুঝি? আমরা বুঝি সহিহ বুখারী মুসলিমের মধ্যে উল্লেখ, আল্লাহর ফেরেশতা হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার নির্দেশে মেরাজে যাওয়ার প্রাক্কালে নবীজির কাছে শুভাগমন করলেন। দয়াল নবীজির কাছে এসে আমার নবীজির সিনা মুবারককে চিরলেন এবং নবীজির পাশে জান্নাতি এক জাহাবের প্লেট, মানে স্বর্ণের প্লেট রাখলেন। এখানে এই প্লেটের মধ্যে আমার আল্লাহর স্পেশাল নূর ছিল, স্পেশাল হিকমা ছিল। আগের থেকে নবীজিকে নূর এবং হিকমা দেওয়া হয়েছে, কিন্তু এটা হলো স্পেশাল নূরুন আলা নূর। এই স্পেশাল নূর এবং স্পেশাল হিকমা এটা ছিল ওই স্বর্ণের জান্নাতি যে স্বর্ণের প্লেট, ওই প্লেটের মধ্যে ছিল। জিবরিল আমিন আলাইহিস সালাম আমার দয়াল নবীজির সিনা মুবারক চিরে জমজম কুয়ার পানি দিয়ে নবীজির কাল মুবারক ধৌত করলেন। কিন্তু ময়লা আবর্জনা বের করছে, এটা কিন্তু ফাও কথা, মিথ্যা কথা, ভুল কথা। জমজম কুয়ার পানি দিয়ে হযরত জিবরিল আলাইহিস সালাম দয়াল নবীজির কাল মুবারক পরিষ্কার করে ওই কাল মুবারকের ভিতরে ওই যে স্পেশাল নূর শরীফের মধ্যে মহান আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। নবী গো, মহান আল্লাহ তাআলা আপনাকে কিতাব দান করেছে, হিকমত দান করেছে, এবং ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আপনার যা কিছু অজানা ছিল সব আমার আল্লাহ আপনারে জানাইছে। তাফসিরে জালালাইনের মধ্যে মুফাসসির আল্লাম তিনি লিখতেছেন, ওয়াল্লামাকা মিনাল আহকাম ওয়াল গায়ব মা লাম তাকুন তা'লাম, আহকাম শরীয়তের হুকুম, আহকাম এবং ইলমে গায়েবের যা কিছু অজানা ছিল আমার আল্লাহ ওইভাবে জানাইয়া প্রশ্ন করতেছে, আলাম নাশরাহ লাকা সাদরাক, বন্ধু আমি কি আপনার সিনাকে প্রশস্ত করিনি? তার মানে আপনার সিনা মুবারকে আমি আল্লাহ কি নূরের উপরে নূর, হিকমতের উপরে হিকমত, জ্ঞানের উপরে জ্ঞান, ইলমের উপরে ইলম বাড়াইয়া দেয়নি? সুবহানাল্লাহ বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাত, উল্কা সংঘ।
বুঝের মধ্যে বেশ কম কোন জায়গায় বুঝছেন? বুঝেন নাই? আমার সাথে সাড়া দিতে হবে, না বুঝলে আমি আবারই একই ওয়াজ করব, অসুবিধা নাই। বুঝছেন নি আপনারা? ওনারা যে বলে নবীজির ভিতর থেকে ময়লা আবর্জনা বের করে ফেলে দিয়েছে, এটা কোনো কিতাবের, এটা হলো কিতাবুল আন্দাজে বানাইয়া ওয়াজ। আর আমরা যেটা, আমি তো রেফারেন্স দিয়ে দিলাম, এটা সহিহ বুখারী এবং মুসলিম এবং কোরআনের আয়াতেও আছে। বুঝের মধ্যে বেশ কম। মনে রাখবেন, আল্লাহ রসুলের সাথে যদি বেয়াদবি করেন, শব্দচয়নের মাধ্যমে হোক, নবীজির সম্মান কমানোর মাধ্যমে হোক, যেইটুকু মহান মর্যাদা আল্লাহ তাআলা নবীজিকে দিয়েছেন ওই মর্যাদাকে খাটো করে হোক, যেভাবে যদি আল্লাহর হাবিবের সম্মানকে আপনি ছোট করেন, আপনি কখনো মঞ্জিলে মাকসুদে পৌঁছতে পারবেন। দুনিয়াতে আসার এই সব কিছুর পিছনে কিন্তু একটা বিশাল উদ্দেশ্য আছে আমার আল্লাহর। সে উদ্দেশ্যের প্রধানটা হলো আল্লাহর মারেফত, আর দ্বিতীয়টা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত। আল্লাহর মারেফত নবীজির মাধ্যমে প্রচার করবেন, দুনিয়ার সবাই আল্লাহ তাআলার পরিচয় জানবে। আর আপনি দেখেন দুনিয়াতে কে কি করেছেন, কে কি করবেন, সবই কিন্তু আল্লাহ তাআলা জানেন। আল্লাহর ইলিমে নজরে সব কিছুই আছে। তা সত্ত্বেও হাসরের ময়দানে আপনার এই কৃতকর্মের সাক্ষী আমার দয়াল নবীজির মাধ্যমে নেবেন। আপনি আমলের কারণে ঠেকে গেলে আপনাকে তরাইবার জন্য শাফাআতকারী আমার নবীজিকে বানাইছেন। আপনাকে তরাইয়া নবীজি নিবেন। কেন? আল্লাহ ডাইরেক্ট মাফ করতে পারে না? করবে না, ডাইরেক্ট মাফ করবে না, নবীজিকে দিয়া সুপারিশ করাইয়া তারপরে মাফ করবেন। হাসরের ময়দানে আপনি কি করছেন আল্লাহ তো জানে, জানে, তারপরও কেন সাক্ষী নিবেন? সাক্ষী নেওয়ার অর্থ হলো আমার নবীজিকে ইজ্জত দেওয়া। আল্লাহ রসুল যার পক্ষে ভালো সাক্ষী দিবে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আপনি বুঝতেছেন নামাজ আল্লাহর, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ আল্লাহর, নামাজ আল্লাহর, রোজা আল্লাহর, সমস্ত ইবাদত আল্লাহর। কিন্তু আপনি খেয়াল করে দেখেন, আল্লাহর জন্য নামাজ পড়েন, নামাজ নিঃসন্দেহে আল্লাহর, আল্লাহর দিকে, আল্লাহর কাবার দিকে মুতাওয়াজ্জু হয়ে আপনি নামাজ আদায় করেন, কিন্তু সেই নামাজে নবীর দুরূদ সালাম আল্লাহ তাআলা নিজেই প্রবেশ করাইছে। যতই আপনি সূরা পড়েন, কেরাত পড়েন, রুকু সেজদা ঠিক ঠিক মতো পড়েন, প্রত্যেক সেজদায় যদি 101 বারও সুবহানা রাব্বিয়াল আ'লা বলেন, আরো বেশি বলেন, রুকুতেও বলেন, সব ঠিকঠাক আছে, কিন্তু যদি ভুলক্রমে আল্লাহ রসুলকে সালাম দিতে ভুলে যান, আপনার এই সমস্ত রুকু সেজদা তাসবিহ তাহলিল সূরা কেরাত এই বিশাল লম্বা নামাজ মহান আল্লাহ তাআলা কবুল করবে না, একমাত্র নবীজির কারণে। ঠিক কিনা বলেন? নামাজের ভিতরে আল্লাহ তাআলা নবীজির সম্মানকে বুলন্দ করেছে। আপনি মোনাজাত করবেন, পৃথিবীর সবচেয়ে সাহিত্যিক ভাষা দিয়ে সমস্ত কবিতা আপনি পড়ে, পদ্যের সমস্ত সুন্দর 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 পঙ্ক্তি দিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে চান, কিন্তু যদি ভুলক্রমে নবীজির দুরূদ শরীফ একবার হলেও না পড়েন, আপনার এই সমস্ত সাহিত্যিক ভাষা আর পদ্যের ভাষা, এই পঙ্ক্তি এত সুন্দর পরিমার্জিত ভাষা, এগুলি আসমান এবং জমিনের মাঝখানে ঝুলাইয়ে ফেলে রাখবে, কারণ নবীর দুরূদ নাই, কবুল হবে না। ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাওয়াতি ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিক। আমার নবীর দুরূদ সালাম না পড়লে কোন দোয়া আমার আল্লাহর কাছে কবুল হয় না। সুবহানাল্লাহ। কি বুঝেন? এই সংসার সাজাইছে আল্লাহ আমার নবীর কারণে। আদম হাওয়া বানাইয়া, আদম আলাইহিস সালাম যখন বিবি হাওয়া আলাইহাস সালামকে বিয়ে করতে চায়, মোহরানা কোনো স্বর্ণ রূপা ছিল না, হীরা মাণিক্য মণিমুক্তা ছিল না, কোনো সম্পদের বিনিময় ছিল না, সেখানে মোহরানা ছিল মদিনাওয়ালার দুরুদ। গোটা সংসারটাই আমার আল্লাহ মদিনাওয়ালার ইজ্জত সম্মানের জন্য সাজাইছে। আমার দয়াল নবী আমার আল্লাহর মারেফত জানাবে, আর আমার আল্লাহ নবীর সম্মান বাড়াবে, বাড়াইছে এবং নবীজির সম্মানকে বুলন্দ করেছে, করবে। এটা হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে প্রেম, মোহাব্বত। সুবহানাল্লাহ। প্রেমের খেলা এশকের মেলা সবে বোঝে না, আশেকার মা সুখের প্রেমের এই তো নিশানা। সুন্নি আর ওয়াহাবির মধ্যে আপনি বেশ কম খুঁজলে অনেক কিছুতে বেশ কম পাবেন। বলবেন আপনি কেন এই মিলাদে দাঁড়ায় যান, দাঁড়ান কেন?
আপনি হয়তো দলিল খুঁজবেন যে কোন দলিল আপনি দাঁড়াচ্ছেন, আপনি দলিল খুঁজবেন কোন দলিল আপনি এইভাবে সালাম দিচ্ছেন। আমি শুধু এটুকু বলি ভাই, নিঃসন্দেহে দাঁড়ানোর দলিল আছে, কিন্তু মনে রেখো সাহাবাই কারাম নবীজিকে সম্মান করেছে, কোন দিন একবারের জন্য বলে নাই ইয়া রাসূলুল্লাহ কোরআনের কোন আয়াত অনুযায়ী আপনাকে সম্মান করব, কোন দলিলের আলোকে আপনাকে সম্মান করব। প্রিয় নবীজির সাহাবীগণ আমার নবীকে সম্মান করতেন, তাজিম করতেন, মহব্বত করতেন, কোন দলিল বিচার করে না, নবীকে ভালোবেসে তাজিম করতেন, ঠিক কিনা বলে? কোন দলিল দিয়ে নবীজিকে ভালোবাসতে সাহাবাই কেরাম আমি জানি না, তিনারা বিনা দলিলে নবীকে ভালোবাসছে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত আমি আল্লাহর জন্যে, ইজ্জত আমার রাসূলের জন্যে, ইজ্জত সম্মান মুমিন বান্দাদের জন্যে, কিন্তু মুনাফিকরা সেই ইজ্জত বুঝে না। সম্মান যারা বুঝে না তাদের পরিচয় আমার আল্লাহ বলেছে তারা মুনাফিক। মুনাফিক আমি বলিনি, আল্লাহ তাআলা বলেছে, আমি জাস্ট আল্লাহর কথা শুনাইছি। আল্লাহর রসুলের ইজ্জত যদি আপনি না বুঝেন, মুমিন বান্দার ইজ্জতও যদি না বুঝেন, আপনার পরিচয় হবে মুনাফিক। খবরদার, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এমনি ভাবে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান আনো, আমার নবীকে সম্মান করো। এবং মুবারক থেকে লাঠি মুবারকে ভর দিয়ে বের হলেন। এমত অবস্থায় সাহাবাই কারাম অনারবিদের ন্যায়, আজমিদের ন্যায় দাঁড়িয়ে গেলেন। আজমিরা কিভাবে দাঁড়াতেন? কুনুস ধরে দাঁড়াতেন, দুই হাত জোর করে মাথাটা নিচের দিকে করেছেন। এবং আবু দাউদের শরহ দেওবন্দি আলেম বজলুল মাজহুদ ফি হল্লে আবি দাউদের মধ্যে খলিল আহমদ সাহারানপুরি তিনি উল্লেখ করেছেন, এবং উমদাতুল কারি শরহে বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি হানাফি রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন। আরো অন্যান্য কিতাব উল্লেখ, হাফিজুল হাদিস ইমাম ইবনু জারির, হাফিজুল হাদিস ইমাম খাত্তাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসের ব্যাখ্যা দিয়েছেন, তশরিহ দিয়েছেন। হাফিজুল হাদিস ইমাম আবু বকর বাইহাকি রহমতুল্লাহ আলাইহি শুআবুল ঈমান সেই কিতাবের মধ্যে এই হাদিসের ব্যাখ্যা। কিয়ামের কোনো সম্পর্ক নাই। মিলাদের কিয়াম মূলত নবীজি অহংকারী বা নবীজি দাম্ভিকতার জন্য আমাদের চাঁদ দাঁড়িয়ে থাকি, ওইটা এটার সাথে সম্পৃক্ত না, ওইটার সাথে কোনো সম্পর্ক নাই। আমরা নিজেরাই নবীর সম্মান দাঁড়িয়েছেন। অনেকগুলো হাদিস রয়েছে এ ব্যাপারে। কথা কি আপনাদের মানে কঠিন মনে হইতেছে নাকি? কঠিন হইলে হোক, ওয়াজ সবার একরকম হয় না। আমার ওয়াজ হলে এরকম, কিতাবের নাম বলবো, এবারত বলবো, রেফারেন্স দিব, একটা সাবজেক্ট, এইভাবে আমি আমার সাবজেক্ট দাঁড়িয়ে সালাম দিয়েছেন বা নবীজির প্রতি সম্মানার্থে দাঁড়িয়েছেন, কিয়াম করেছেন, নবীজি নিজেও অন্যদের সম্মানে কিয়াম করেছেন। এই মর্মে আমার জানা মতে 50-এর ঊর্ধ্ব হাদিস রয়েছে। মারহাবা বলেন।
কিন্তু ওই হাদিস শরীফগুলো ওনারা কষ্ট করে বলেন না। কিন্তু ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসকে উল্লেখ করে তিনি এই কিয়ামকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাকরিম, সম্মান, তাজিম নয় তাকরিম, তাজিম এবং তাকরিমের কিছুটা বেশকম রয়েছে। নিশ্চয় এটা পারেন, আমার সাথে পারলে বলেন বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু। নবীজিকে সালাম দিলাম, সুবহানাল্লাহ বলেন। এখানে নবীর সাহাবী আমাদের শিক্ষা দিলেন যে নবীজির প্রতি কিভাবে সালাম দেওয়া উচিত, মানে নবীজির প্রতি সম্মান প্রদর্শনার্থে দাঁড়িয়ে সালাম দেওয়া উচিত। বিষয় আপনাদেরকে সমন্বয় করে দেই। মিলাদ শরীফকে যারা বিদাত বলেন, যে নবীজির জমানায় মিলাদ ছিল না, সাহাবায়ে কেরাম মিলাদ পড়তেন না, অনেক সময় যখন আমরা দলিল ফেস করি তখন ওনারা বলে যে ঠিক আছে মিলাদ না দুরুদের ফাঁকে ফাঁকে, এটা কি জায়েজ না না জায়েজ? এরপর এখানে দোয়া সংযুক্ত হয়েছে, মোনাজাত, দোয়া করা কি জায়েজ না না জায়েজ? নবীজির সালাম সংযুক্ত হয়েছে, এই সালামটা কি জায়েজ না না জায়েজ? আপনাদের কিছু প্রশ্ন করি, আপনাদের এলাকার মসজিদের মধ্যে কাতার সোজা করার জন্য দাগ আসেনি? সবাই বলেন আছে। আপনারা কি জানেন এই দাগটা বিদাত? মুরব্বীরা বলেন জানেননি? জানেন না। নবীজির জামানায়, সাহাবীদের জামানায় এমন কোন মসজিদ আছে মেহরাব নাই? লাখের মধ্যে দুই একটা আছে নাই, কিন্তু বেশিরভাগ মসজিদে মেহরাব আছে। এবার 3 নম্বর প্রশ্ন করি, করব? ডরাইতেছেন নাকি? মেহরাব কিন্তু মিনারকে ব্যবহার করা হয়েছে, তখন তার মাইক ছিল না, মিনারের উপরে দাঁড়ায় আজান দিলে আজানটা দূরে ছড়ায় যাইত, এই জন্য মিনার ব্যবহার করছে। এই জন্য এটা নাজায়েজ না, জায়েজ, কিন্তু এটা বিদাত। বিদাতের জিনিসটা আগে ছিল না, পরবর্তীতে মুসলমানরা দান সংগ্রহ করার সুবিধার্থে বাক্স সিস্টেম চালু করেছে। এটা বিদাত হইলেও এটা জায়েজ আছে। বুঝতেছেন নি আপনারা? না কঠিন হয়ে যেতেছে নাকি আপনারা? এবার আসুন, নিজের পরিবার পরিজনের দায়ে জ্ঞান ইলিম থাকা সত্ত্বেও তিনারা সংসারের দায়ে ব্যবসা বাণিজ্যের দিকে ঝুঁকে যাচ্ছেন, মসজিদ মাদ্রাসার দিকে তেমন সময় দিচ্ছেন না। তো এই যে একটা সংকট দেখা দিল, তখন এইটা বলবে। কয় নম্বর গেল? টেনশনও বেড়ে গেছেন। এবার আরেকটা শুনেন, মুরব্বীরা ভালো করে খেয়াল করে শুনেন। 6 নম্বর বিদাত শুনেন। ঈদের নামাজের সালাম ফিরাইবার পরে খুতবার আগে, নামাজের আগে পরে যে আমরা তাকবীরে তাশরিক পড়ি, এই সিস্টেমটাই, রেওয়াজটা হলো বিদাত, কিন্তু নাজায়েজ না, জায়েজ বিদাত। কোন হুজুর ভুলেও আপনাকে বলবে না যে খুতবার পরে, খুতবার আগে, নামাজের আগে পরে। আপনারা কি জানেন কোরআন শরীফের জের জবর পেশ জজম তাসদিদ এগুলি বিদাত? জানেননি?
কেউ কয়ও না, শুধু মিলাদই বেদাত। কোরআন শরীফের ভিতরে যে জের জবর ফের জজম, তো তাদেরকে আমি বলবো, আমি আরো বলবো, বলতে পারবো, আরো বলবো এবং বলতে পারবো, কিন্তু আপনাদেরকে শুধু এটুকুই বুঝালাম যে নবীজির জামানায় ছিল না, সাহাবীদের জামানায় ছিল না, এই জন্যে মিলাদ পড়া বন্ধ করে দিবেন। কৈফিয়ত বা নিয়মের সিস্টেমের যে মাহফিল, এই মাহফিলে বসে আপনি বলছেন মিলাদ বেদাত, আপনার কি জানা আছে এই সিস্টেমের মাহফিলও বেদাত, কিন্তু নাজায়েজ বিদাত না। অথবা দেখবেন অনেক হুজুর এগুলি জানেও না। দ্বিতীয় আরেকটা বিদাত, বিদাতে মানদুবা, যে বিদাতটা মুস্তাহাব পর্যায়ের সোয়াব রাখে, যেমন মিলাদ শরীফ পড়া বিদাত, ওয়াজ মাহফিল করা বিদাত, কিন্তু মুস্তাহাব, তাফসীরের কার্য করা এটা বিদাতে মাকরুহা এর অন্তর্ভুক্ত, মানে এটা জায়েজ না, এটা ছোট গুনার কাজ। মসজিদে অতিরিক্ত কারুকার্য করা। 5 নম্বর হলো বিদআতে মুহাররামা, এমন নতুন আবিষ্কার যেটা আগে তো ছিলই না, পরে আবিষ্কার হয়েছে এবং এটা হারাম, কবিরা গুনাহ। আপনাদের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে, কঠিন হয়ে যাচ্ছে নাকি? এই কথাগুলি তো বলে ফেলছি আমি 5-10 মিনিটে, কিন্তু এগুলি বের করতে আমার বছরের পর বছর সময় লাগছে, দলিল খুঁজে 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 বের করতে। ভাই এমনি এমনি তো হয় না। আজকে আমরা বাহাসে মিলাদ ক্যাম্পের পক্ষে কোথাও গেলে বাতেলরা আইম্মাই কারাম কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে আমাদেরকে যেভাবে চলার কথা আগের থেকে বলে গেছেন, আমরা ওইভাবে চলতেছি, নতুন কিছু আমাদের মাঝে আসে নাই। এটা পুরান ইসলাম। 46 বছর আগে, মানে 150 বছর হয়নি, বাংলাদেশে যত প্রকার মিলাদ কিয়াম বিরোধী দল আছে সব দলের আবিষ্কার হয়েছে সর্বোচ্চ 150 বছর আগে, আজ থেকে প্রায় 150 বছর আগে। এই 150 বছর পূর্বে কোন মিলাদ কিয়াম বিরোধী দল ছিল না, যারা ছিল সবাই মিলাদ কিয়ামের পক্ষে ছিল। এখন যারা নিজেরাই আবিষ্কার হয়েছে নতুন, তারাই আইসা বলতেছে মিলাদ বেদাত। এই চট্টগ্রামের মানুষ, তোমরা চিটাগং থাকতে পারবে না, চিটাগং হইল রোহিঙ্গাদের। বিষয়টা এরকম হয়ে গেছে আর কি। বাপদাদার নাম নাই, সানমুল্লার বিয়াই। এই জন্য বলছি মিলাদ কিয়াম নিয়ে ইতিহাস টান দিলে তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, মিলাদ কিয়ামের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে। আমি সহজে বললাম সুন্নি ভাইয়েরা আমার, আজকে আমার আলোচনার শেষ পয়েন্ট হলো 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কোনো তরিকা নাই। আপনি সুন্নি মুসলমান, আপনি বলবেন আমি মিলাদ পড়ি, সিন্নি খাই, বিরিয়ানি খাই এবং মানুষেরও তবারক খাওয়াই। এর মধ্যে একটা হলো নামাজ। নামাজ যে পড়ে না, সে যদি বলে আমি আশেকে রাসূল, তার এই দাবির সাথে বাস্তবতার শতভাগ মিল থাকবে না। প্রকৃত সুন্নি হলো তারা যারা 5 ওয়াক্ত নামাজ এবং ফরজ বন্দেগী আদায় করে, পাশাপাশি মিলাদ কিয়ামও করে।
সুন্নত নফল আমলগুলি করে তারা হলো প্রকৃত সুন্নি। মনে রাখবেন দাদু, আমার কথায় বেজার হইলে হইতেও পারেন, কিন্তু আমি সব আল্লাহর সাথে প্রেম কইরা ওলি আল্লাহ হইছে, ঠিক কিনা বলেন? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ভাই আমার, অনেকেই নামাজের খবর নাই, ওনারা আছে গান বাজনা লইয়া, আমরা মারেফত করি। এটা মারেফত না। যারা নামাজের ধার ধারে না, ফরজ রোজা রাখে না এবং ঠিক মতো মা বাবার সেবা করে না, ওনারা গাঁজা বা মাদক এটা সরকারি আইনে খাওয়া যায়, নাউজুবিল্লাহ। কত নম্বরে নেশা করছে সে, গাঁজা তো খায় খায়, আবার এটা পার্সেন্টেজ দিয়া জায়েজ বানায়, এটা সানি শয়তান। এই ধরনের কিছু ভণ্ডের কারণে মানুষ সুন্নি জামাতের প্রতি আস্থা হারিয়ে ফেলে। আপনারা বলেন এই ধরনের গাঁজা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ এই আয়াতের মধ্যে বলেছেন, ইমানদার বান্দা বান্দিরা রে, করে কিনা?
করে করে।
জোরে বলেন, করে কিনা? এই দৃষ্টিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাঁজা, ইয়াবা সহ যত নেশাজাত দ্রব্য রয়েছে, মাদক রয়েছে, সকল মাদককে খমর বা মদের অন্তর্ভুক্ত করেছেন। আর মদকে আল্লাহ নিজে হারাম বলেছেন, আল্লাহ রসুল হারাম বলেছেন। এগুলি মনোযোগ না দিলে, যদি এক মিনিট অমনোযোগী থাকেন, তাহলে ওই এক মিনিট ওয়াজ কি কইছে মন থাকবো না, মিল পাইবেন না। এমন কঠিন ওয়াজ নিছি। তবে এগুলি আলেম যারা, যারা ধর্ম নিয়ে গবেষণা করেন, ছাত্র ভাইয়েরা একটু যারা শিক্ষিত, তাদের জন্য এই কথাগুলি অনেক দামি ওয়াজ। আমি সব করতেও পারি, তারা কয় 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 না, মুরব্বী দেখে ছাড় নাই। একবার বলেন নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বেতাগী উল্কা সংঘ। কোরআন, দয়াময় আল্লাহ তাআলা কোরআনুল কারীম আমার নবীকে শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এই আল্লামাহুল বায়ানের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন, মা কানা ওয়া মা হুয়া কাইনুন। আল্লাহ, আমি সবার শিক্ষক, আর সেই নবী উর্দু ভাষা শিখার জন্য ওয়াহাবিদের কাছে গেছে। এই কথা যেদিন শুনছি ওই দিনই বুঝছি তারা হইল আসল বেদাতি। এভাবে বলা শুরু করলে একটা মহল আমার বলবেন, আমার ভাই একটা বিষয় বললেন যে আজানের আগে নবীজিকে সালাম দেওয়া যাবে কি না, এই বিষয়টা একটু বলার জন্যে। তো এই জন্য আমি এই বিষয়টা একটু সামান্য বলতে চাই। আজানের আগে প্রিয় নবীজিকে এক দুইবার বেলাল রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন দয়াল নবীর মুয়াজ্জিন, তিনি আজান দেওয়ার আগে কি করতেন দুইটা হাদিস আপনাদেরকে শোনাই।
এক নম্বর হাদিস সিহা সিত্তার অন্যতম কিতাব সুনান আবি দাউদের মধ্যে উল্লেখ বিশুদ্ধ সনদে। ফজরের আজান দেওয়ার আগে আমাদের মুয়াজ্জিন সাহেবরা অনেক দোয়া পড়ে, ঘুম থেকে জাগ্রত হওয়ার দোয়া, অনেক সময় আউযুবিল্লাহ পড়ে, বিসমিল্লাহ পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে, বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে বিভিন্ন দোয়া পড়ে, পরে এরপরে আজান দেয়। এরকম প্রচলন আমাদের দেশের মাঝে দাঁড়ানোর এরাদা করার উপলক্ষে তিনি নবীজিকে সালাম দিতেন। এখানে আইয়ুকিমা লিসসালাহ, নামাজে দাঁড়ানোর এরাদা বা ইচ্ছা দুই অর্থে নেওয়া যায়। একটা হলো একামতের পূর্বে, একামতে দাঁড়ানোর পূর্বে মানেই তো নামাজে দাঁড়ানোর কয় জায়গায়?
সাত জায়গায়।
সাতটা জায়গায় নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করা মাকরু। এই সাত জায়গা ব্যতীত বাকি সব জায়গায় হলো মুস্তাহাব। ওয়া মুস্তাহাব্বাতুন ফি কুল্লি আওকাতিল ইমকান আই হাইসু লা মানে, নিষিদ্ধ এই সাত জায়গা। নেক আমল করার তৌফিক দান করেন, আমিন। আমি অপারক, আমি চেয়েছিলাম অন্ততপক্ষে 10টায় আমাকে মাইকটা দিলে আমি পাক্কা 2টা ঘন্টা আলোচনা করব। কমিটির কাছে বারবার রিকোয়েস্ট করছি, ওনারাও চেষ্টা করেছেন। আসলে বক্তা ম্যানেজ করা অনেক সময় টাইম একটু এদিক সেদিক হয়ে যায়। কিতাবের নাম কইছি, এবারত পড়ছি, আপনাদেরকে কিছু তাত্ত্বিক দালিলিক কথা শোনাইবার চেষ্টা করছি। আমাকে বদদোয়া দিবেন না, আমার আব্বাজান অসুস্থ, আমার আব্বাজান হার্টের প্রায় ব্লক হওয়ার কাছাকাছি অবস্থা, আমার বাসায় নারায়ণগঞ্জে আছে। এবং আমার প্রতি নারাজ হবেন না, অসন্তুষ্ট হবেন না, আমি কায়দা করেন না। আমি মূলত মাহফিলের মধ্যে যাই আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য, সুন্নিয়তের স্বার্থে। আমাকে আপনারা টাকা দিয়ে কিনতে পারবেন না, টাকার লোভ দিয়ে খাইলে আমি আসবো না। আমি সুন্নিয়তের জন্য, আমি মদিনাওয়ালার।